রোলস রয়েস বিশ্বের সবচেয়ে বিলাসবহুল গাড়ি তৈরি করে, আর বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা রোলস রয়েসের মালিক হওয়ার স্বপ্ন দেখে। কিন্তু আশ্চর্যজনকভাবে এই বিলাসবহুল রোলস রয়েসটি শুরু করেছিলেন এক ছেলে, যার পুরো শৈশব কেটেছে দারিদ্র্যের মধ্যে শিশুশ্রম করে। গল্পটি শুরু হয় 1863 সালে। হেনরি রয়েসের জন্ম ইংল্যান্ডের একটি ছোট্ট গ্রামে। যখন রয়েসের বছর মাত্র 4 বছর, তখন তার বাবার ব্যবসা ধ্বংস হয়ে যায়। তার পুরো পরিবার রাস্তায় নেমে আসে। কিন্তু এটি ছিল সমস্যার শুরু মাত্র। 9 বছর বয়সে রয়েস তার বাবাকে চিরতরে হারিয়ে ফেলেন, যার কারণে তার মাকে একজন পরিচালিকা হিসাবে কাজ করতে হয়েছিল এবং রয়েস সংবাদপত্র বিতরণ শুরু করেন। এখন পর্যন্ত রয়েসের ভবিষ্যৎ অন্ধকারে ভরা ছিল, কিন্তু 14 বছর বয়সে তার জীবনে একটি মোড় আসে। তার এক আত্মীয় হেনরির মধ্যে সম্ভাবনা দেখতে পান। তিনি গ্রেট নর্দার্ন রেলওয়ে কোম্পানিতে একজন শিক্ষানবিশ হিসাবে রয়েসকে যোগদান করান। পরবর্তী 3 বছর ধরে রয়েস দিনরাত পরিশ্রম করেছেন। তিনি ডজন ডজন বই পড়ার সাথে একটি কারখানায় কাজও করেছেন। তিনি কাঠমিস্ত্রি, গণিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ইলেকট্রনিক্স শিখেছেন এবং 17 বছর বয়সে তিনি একজন সম্পূর্ণ দক্ষ মেকানিক হয়ে উঠেছিলেন এবং 21 বছর বয়সে তিনি ম্যাক্সিম ওয়েস্টার্ন নামক একটি কোম্পানিতে একজন ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করেছিলেন। কিন্তু আর্থিক সমস্যার কারণে ওই কোম্পানিটি বন্ধ হয়ে যাবার উপক্রম হয়েছিল। এখন রয়েসের কাছে আরও অনেক কোম্পানিতে চাকরি নেওয়ার সুযোগ ছিল, কিন্তু তিনি নিজের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কোম্পানি খোলার সিদ্ধান্ত নেন। তিনি তার 20 পাউন্ডের সঞ্চয় ব্যবহার করে ম্যানচেস্টারে একটি ছোট্ট অফিস স্পেস শুরু করেন, FH Royce and company নামে। তিনি তার বন্ধু আর্নেস্ট ক্লারমন্টের সাথেও অংশীদারি হিসাবে কাজ করেন। প্রাথমিকভাবে রয়েস বেঁচে থাকার জন্য যা যা করা সম্ভব তাই করতেন, যেমন সেলাই মেশিন, বৈদ্যুতিক ফিটিংস ইত্যাদি মেরামত করা। কিন্তু রয়েস দেখতে পান যে বৈদ্যুতিক ফিটিংস এবং আলোর চাহিদা বাড়ছে, তাই তিনি আর্ক ল্যাম্প, বাল্ব হোল্ডার এবং ইলেকট্রনিক ডোরবেল তৈরি করা শুরু করেন। এতে কোম্পানির ভাগ্য বদলে যায়। 1900 সালের মধ্যে কোম্পানির বিক্রি 20,000 পাউন্ড ছাড়িয়ে যায়। 38 বছর বয়সে রয়েসের একটি পরিবার তৈরি হয়। তারা একটি বিশাল কারখানা তৈরির পরিকল্পনা করছিল। সবকিছু ঠিকঠাক চলছিল। তারপর গল্পে একটা মোড় আসে। 1901 সালে জার্মান এবং আমেরিকান কোম্পানিগুলি ব্রিটিশ ইলেকট্রনিক্স বাজারে প্রবেশ করে, যার ফলে প্রতিযোগিতা বৃদ্ধি পায় এবং ইলেকট্রনিক্স সরঞ্জামের দাম কমে যায়, যাতে রয়েসের ব্যবসা ধসে পড়তে শুরু করে। ব্যবসা ব্যর্থ হওয়ায় রয়েসের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটে। রয়েস যখন একজন ডাক্তারের সাথে পরামর্শ করেন, তখন তিনি একটি সহজ পরামর্শ পান। রয়েসের সুস্থ হওয়ার জন্য তাজা বাতাসের প্রয়োজন ছিল। তাকে একটি গাড়ি কেনার পরামর্শ দেওয়া হয়, যাতে সে কোনো চাপ ছাড়াই ভ্রমণ করতে পারে। রয়েস সুস্থ হওয়ার জন্য ছুটি নেন। তিনি ডেকাভিল নামের একটি ফরাসি কোম্পানির গাড়ি কিনেছিলেন, কিন্তু এই গাড়িটি প্রচুর শব্দ করত, ব্রেক অকার্যকর ছিল এবং অতিরিক্ত গরম হওয়ার একটি সমস্যা ছিল। হেনরির মতো একজন পারফেকশনিস্টের জন্য এই গাড়িটি মানসম্মত ছিল না, তাই তিনি ছোটখাটো পরিবর্তন করার সিদ্ধান্ত নেন। তিনি গাড়িটি নতুন করে ডিজাইন করেন। এই নতুন করে ডিজাইন করা গাড়িটি মূল ডেকাভিল গাড়ির চেয়ে উন্নত ছিল।
এটি রয়েসকে নিজের গাড়ি তৈরি করার আত্মবিশ্বাস দিয়েছে যে তিনি গাড়ির ব্যবসাও শুরু করতে পারেন। তিনি একটি দল একত্রিত করে তার নতুন গাড়ি ডিজাইন করা শুরু করেন। অবশেষে রয়েসের 10 হর্স পাওয়ার এবং 2 সিলিন্ডারের গাড়িটি আকার নিতে শুরু করে। নীরবতা, হালকতা, স্থায়িত্ব এবং নির্ভরযোগ্যতার দিক থেকে এই গাড়িটি উন্নত ছিল। 1 এপ্রিল 1904 সালে এটি রাস্তায় পরীক্ষা করা হয়েছিল। গাড়িটি প্রথম পরীক্ষায় কোনো সমস্যা ছাড়াই 50 কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছিল। রয়েস একই মডেলের আরও দুটি গাড়ি তৈরি করেছিল এবং সেগুলিকে পরীক্ষা করা হয়েছিল আরও উন্নত করার জন্য। এভাবেই তারা বিশ্বমানের গাড়ি তৈরি করতে সক্ষম হয়েছিল, কিন্তু তারা এই গাড়িগুলি বিশ্বের কাছে পৌঁছে দিতে সক্ষম ছিল না। ঠিক সেই সময় এই গল্পের দ্বিতীয় নায়ক চার্লস রোলসের প্রবেশ হয়। রয়েস একটি প্রদর্শনীতে তার গাড়িগুলি উপস্থাপন করেছিলেন এবং চার্লস রোলস এখান থেকে গাড়িগুলি দেখেছিলেন। চার্লস রোলস একজন উৎসাহী মোটর চালক ছিলেন এবং তিনি উন্নত মানের গাড়ির সফল ব্যবসাও করছিলেন। রোলস ইতিমধ্যেই একটি বিলাসবহুল গাড়ির প্রস্তুতকারক খুঁজছিলেন, তাই তিনি রয়েসের সাথে দেখা করেছিলেন এবং গাড়িগুলি কাছ থেকে দেখেছিলেন। তিনি রয়েসের হাতের পারফেকশন দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। তিনি তার ব্যবসায়িক অংশীদারকে বলেছিলেন যে তিনি বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রকৌশলী খুঁজে পেয়েছেন। এদিকে চার্লস রোলস এবং হেনরি রয়েস এই গাড়িগুলি বিক্রি করার জন্য একটি যৌথ উদ্যোগ শুরু করতে সম্মত হন। এখান থেকে এই গাড়িটির নাম রোলস রয়েস হতে চলেছে। 1906 সালের মার্চ মাসে রোলস রয়েলস লিমিটেড আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত করা হয়। সে সময় 4 ধরনের রোলস রয়েস 10, 15, 20 এবং 30 হর্স পাওয়ার মডেলে সরবরাহ করা হয়েছিল। রোলস এবং রয়েস বিশ্বাস করতেন যে একটি গাড়ি বাজারজাত করার সর্বোত্তম উপায় হল রেসিং টুর্নামেন্টে অংশগ্রহণ করা। এই কারণেই Rolls Royce Isle of Man এবং ট্যুরিস্ট ট্রফির মতো মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। রোলস এবং রয়েস রোলস রয়েসের গাড়ি ব্যবহার করেই সেই রেস জিতেছিল। রোলস এবং রয়েস অনেক নতুন রেকর্ডও তৈরি করেছে এই গাড়িগুলির সাথে। রোলস রয়েস ইতিমধ্যেই একটি দুর্দান্ত গাড়ি কোম্পানি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু তাদের সবচেয়ে সফল গাড়িটি এখনও আসেনি। 1906 সালের শেষের দিকে রোলস রয়েস 40 এবং 50 হর্স পাওয়ারের 6টি সিলিন্ডার সহ একটি মডেল বাজারে আনেন। এটির বডির রং ছিল রূপালী। এটি অত্যন্ত মসৃণ এবং নীরব ছিল, ঠিক ভূতের মতো। সেই কারণেই এর নামকরণ করা হয়েছিল সিলভার ঘোস্ট। গাড়িটি বাজারজাত করার জন্য রোলস রয়েস 24,000 কিলোমিটারের একটি সহনশীলতা পরীক্ষার পরিকল্পনা করেছিল। সিলভার ঘোস্ট গাড়িটিকে 2.5 মাস ধরে দিনরাত একটানা চালানো হয়েছিল এবং দূরত্ব অতিক্রম করা হয়েছিল 24,000 কিলোমিটার, যাতে সিলভার ঘোস্ট কোনো সমস্যা ছাড়াই এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল, যার মধ্যে তারা সিলভার ঘোস্টকে হুইসপার পরীক্ষায় উত্তীর্ণ করায়। এই পরীক্ষায় তারা গাড়ির বোনেটে একটি মুদ্রা ভারসাম্য বজায় রেখেছিল এবং এটি না ফেলেই চালিয়েছিল, যা প্রমাণ করে এই গাড়িটি অত্যন্ত মসৃণ। এই কৌশলগুলির সাহায্যেই সিলভার ঘোস্ট বিশ্বের সেরা গাড়ির মতো জনপ্রিয় হয়ে ওঠে এবং এটি সেই সময়ের রাজা, রানী, শিল্পী এবং নেতাদের প্রথম পছন্দ হয়ে ওঠে।
রোলস এবং রয়েসের অংশীদারিত্বের সিদ্ধান্তটি একটি মাস্টার স্ট্রোক হিসাবে প্রমাণিত হয়েছিল। তারা সব দিক থেকে সাফল্য পাচ্ছিল। সেই সময় একটি ভয়াবহ ঘটনা ঘটে। গাড়ির পাশাপাশি চার্লস রোলস বিমান চালানোর প্রতিও খুব আগ্রহী ছিলেন। 1910 সালের 12 জুলাই তিনি রাইট ফ্লায়ার নামের একটি বিমান চালাচ্ছিলেন। উড্ডয়নের সময় বিমানের লেজের অংশটি ভেঙে যায় এবং বিমানটি 100 ফুট উচ্চতা থেকে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় 32 বছরের চার্লস রোলস নিজের প্রাণ হারান। দুর্ভাগ্যবশত তিনি ব্রিটেনের প্রথম ব্যক্তি যিনি বিমান দুর্ঘটনায় প্রাণ হারান। এই ঘটনাটি রোলস রয়েসকে গভীরভাবে প্রভাবিত করেছিল। এই ক্ষতি কাটিয়ে ওঠার চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু 1911 সালে তিনি আরেকটা ধাক্কা পান। তার স্বাস্থ্যের দ্রুত অবনতি হতে থাকে এবং ডাক্তাররা তাকে জানান যে তার অন্ত্রের ক্যান্সার হয়েছে। তার একটি বড় অপারেশন করা হয়েছে, কিন্তু এর পরেও ডাক্তাররা বলেছিলেন যে তিনি মাত্র 3 মাস বাঁচবেন। তিনি এই অবস্থাতেও রোলস রয়েস সিলভার ঘোস্ট গাড়ির নকশা এবং প্রকৌশল উন্নত করতে থাকেন এবং তারপর আশ্চর্যকরভাবে একটি অলৌকিক ঘটনা ঘটে। 3 মাস পর রয়েস 100% আরোগ্য অর্জন করে। ফিরে আসার পর রয়েস সিলভার ঘোস্টে বড় ধরনের উন্নতি করে, যাতে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের বৃদ্ধি করা হয়েছিল, সাসপেনশন উন্নত করা হয়েছিল এবং চ্যাচিসটাকেও শক্তিশালী করা হয়েছিল। এই সময়ে রয়েস লক্ষ্য করেছিল যে গাড়ির বোনেটে ব্যক্তিগতকৃত মাস্কট লাগানোর প্রবণতা রয়েছে, কিন্তু কোম্পানিটি নিশ্চিত ছিল যে লোকেরা অনুপযুক্ত মাস্কট লাগাচ্ছে, যা রোলস রয়েসের ভাবমূর্তির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সেই কারণেই তারা তাদের নিজস্ব মাস্কট ডিজাইন করেছে। তাদের মাস্কটটিকে অ্যানিনর থর্নটন নামে একজন ব্রিটিশ অভিনেত্রী এবং একজন মডেল ব্যবহার করা হয়েছিল। এই ভাস্কর্যে একজন মহিলাকে সামনের দিকে ঝুঁকে থাকতে দেখা যাচ্ছে। তার হাত পেছনের দিকে প্রসারিত এবং তাদের উপর যেন প্রবল বাতাস বইছে। এই মাস্কটটি করুণা, স্বাধীনতা এবং গতির অনুভূতির প্রতীক। এর নাম স্পিরিট অফ অ্যাস্টেসি। এখানে অ্যাস্টেসি মানে অপ্রতিরোধ্য সুখ। এই সমস্ত উন্নতির কারণেই রোলস রয়েসের বিক্রয় এবং লাভ দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছিল। 1913 সালের মধ্যে তাদের লাভ 90,000 পাউন্ডেরও বেশি ছিল এবং আন্তর্জাতিকভাবে শাখা সম্প্রসারণের পরিকল্পনা ছিল। কিন্তু তারপরে এমন কিছু ঘটে যা রোলস রয়েসকে প্রায় ধ্বংস করে দেয়। প্রথম বিশ্বযুদ্ধ। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, কিন্তু রোলস রয়েস এর জন্য প্রস্তুত ছিল না। যুদ্ধের কারণে অর্থনীতি ভেঙে পড়ে, যার প্রভাব পড়ে রোলস রয়েসের মতো বিলাসবহুল গাড়ি কোম্পানিগুলিতে। বিক্রয় ভেঙে পড়ে এবং কোম্পানিগুলিকে তার কর্মীদের বরখাস্ত করতে হয়। সকলেই ভেবেছিল রোলস রয়েস কোম্পানিটি যুদ্ধে টিকে থাকতে পারবে না, কিন্তু রয়েসের আরও কিছু পরিকল্পনা ছিল। রয়েস সামরিক কর্তৃপক্ষের সাথে দেখা করে। এরপর তারা বুঝতে পারে যে যুদ্ধের নির্ভরযোগ্য এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন গাড়ির প্রয়োজন। এই কারণেই রয়েস সিলভার ঘোষকে পরিবর্তন করে একটি সাজোয়া গাড়িতে গাড়ির বডিতে 4 মিমি পুরু বর্ম স্থাপন করা হয়েছিল।
একটি ঘূর্ণয়মান টারেটও স্থাপন করা হয়েছিল, যার মধ্যে একটি মেশিন গান লাগানো ছিল। এই গাড়িটি মধ্যপ্রান্তের কঠোর মরুভূমি অঞ্চলে অভিযান চালানোর জন্য ব্যবহৃত হতো। এছাড়াও এটি গুপ্তচর বৃত্তির জন্যও ব্যবহৃত হতো। এছাড়াও কারণ সিলভার ঘোস্ট চালানো খুব মসৃণ ছিল, তাই আহত সৈনিকদের বহন করার জন্য এটি সেরা যান ছিল। এই কারণেই অনেক সিলভার ঘোস্টকে যুদ্ধ অ্যাম্বুলেন্সের মতো পরিবর্তন করা হয়েছিল, যার মধ্যে স্ট্রেচার, চিকিৎসা সরঞ্জাম এবং নার্সদের জন্য পর্যাপ্ত জায়গা ছিল। রাতের মিশনের জন্য বৈদ্যুতিক আলো লাগানো হয়েছিল এবং এই অ্যাম্বুলেন্সগুলি প্রথম বিশ্বযুদ্ধের সময় হাজার হাজার জীবন বাঁচিয়েছিল। অবশেষে বিলাসবহুল বৈশিষ্ট্যের কারণে যুদ্ধের সময় উচ্চপদস্থ কর্মকর্তা, কূটনৈতিক মিশন এবং রাজার বার্তাবাহকেরা রোলস রয়েস গাড়ি ব্যবহার করতেন। সামরিক বাহিনীর সাথে ঘনিষ্ঠভাবে কাজ করার সময় রয়েস বুঝতে পেরেছিলেন যে ব্রিটিশ বিমান বাহিনী তাদের বিমানের ইঞ্জিনের জন্য ফরাসি কোম্পানিগুলির উপর ব্যাপকভাবে নির্ভরশীল এবং সরকার মরিয়া হয়ে চেয়েছিল যে একটি ব্রিটিশ কোম্পানি তাদের ইঞ্জিন সরবরাহ করুক। এই সুযোগ থেকে রোলস রয়েস বিমান ইঞ্জিন তৈরিতে প্রবেশ করে। রয়েস নিজেই বিমান ইঞ্জিনের নকশা শিখেছিলেন এবং 1915 সালে তার প্রথম ইঞ্জিন ইগল চালু করেছিলেন। এই ইঞ্জিনটি প্রতিযোগিতার তুলনায় আরও নির্ভরযোগ্য, হালকা এবং জ্বালানি সঞ্চয়ী ছিল। এই কারণেই ব্রিটিশ বিমান বাহিনী 500 ইউনিট ইগল ইঞ্জিন বছরের শেষ নাগাদ অর্ডার করেছিল। কিন্তু রোলস রয়েস কোম্পানি এখানেই থেমে থাকেনি। 1915 সালের শেষের দিকে রোলস রয়েস হালকা বিমানের জন্য হক ইঞ্জিন তৈরি করে। 1916 সালে রোলস রয়েস ইগলের ছোট সংস্করণ ফ্যালকন ইঞ্জিন তৈরি করে এবং 1918 সালে রোলস রয়েস বৃহৎ এবং দূরপাল্লার বিমানের জন্য কন্ডর ইঞ্জিন তৈরি করে। এই ইঞ্জিনগুলির কারণে ব্রিটেন আকাশযুদ্ধ, গুপ্তচর বৃদ্ধি মিশন, সাবমেরিন বিরোধী অভিযান এবং বোমা হামলায় একটি বড় সুবিধা অর্জন করে এবং এটি তাদের বিজয়ের একটি গুরুত্বপূর্ণ কারণ হয়ে ওঠে। রয়েসের বিমান ইঞ্জিন তৈরিতে প্রবেশ একটি উজ্জ্বল পদক্ষেপ হিসেবে প্রমাণিত হয়েছিল এবং আজও রোলস রয়েসের ইঞ্জিন হাজার হাজার বাণিজ্যিক এবং সামরিক বিমানে ব্যবহৃত হয়। 1918 সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়, এরপর পরবর্তী 15 বছর ধরে রোলস রয়েস গাড়ি এবং অ্যারো ইঞ্জিন উভয়ের উপরেই মনোনিবেশ করে। তিনি একটি ছোট্ট এবং সস্তা গাড়িও চালু করেছিলেন, যার নাম ছিল 20। দুর্ভাগ্যবশত 20-র বিক্রি খুব একটা চিত্তাকর্ষক ছিল না। 1925 সালের মধ্যে বিলাসবহুল গাড়ির বাজারে বেন্টলি, ডেলমার এবং ক্যাডিল্যাকের মতো ব্র্যান্ডের কারণে প্রতিযোগিতা বৃদ্ধি পেয়েছিল। আর এখানে রোলস রয়েসের অবস্থান ধরে রাখার জন্য একটি সাহসী গাড়ির প্রয়োজন ছিল। এই কারণেই তিনি সিলভার ঘোস্টকে প্রতিস্থাপন করেছিলেন এবং উন্নত পারফরম্যান্স এবং চার চাকার ব্রেক সহ নতুন ফ্যান্টম বাজারে এনেছিলেন। ফ্যান্টম মডেলটি বেশ সফল হয়েছিল এবং এটি রোলস রয়েসকে আবার বিলাসবহুল গাড়ির বাজারের রাজা করে তুলেছিল। ভবিষ্যতে ফ্যান্টম 2ও চালু হয়েছিল, যা সমানভাবে সমাদৃত হয়েছিল। 1931 সালে রোলস রয়েস বেন্টলি কোম্পানিকে অধিগ্রহণ করে, যা দেওয়ালিয়া হতে চলেছিল, এবং এরপরে রয়েস আরেকটি আইকনিক গাড়ি বেন্টলি 3.5 লিটার্স ডিজাইন করেছিলেন।
যা ছিল রোলস রয়েস এবং বেন্টলির একটি সফল মিশ্রণ। কিন্তু দুর্ভাগ্যবশত রয়েস কখনো নিজের চোখে এই গাড়িটি দেখতে পাননি। 1933 সালের 22শে এপ্রিল 70 বছর বয়সী হেনরি রয়েস তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গাড়িটি তৈরির কয়েক মাস আগে। স্যার হেনরি রয়েসের মৃত্যুর পর থেকে রোলস রয়েস অনেক উত্থান পতন দেখেছে। এদিকে ফ্যান্টম 3, সিলভার শ্যাডো এবং ঘোস্টের মতো আইকনিক গাড়ি বাজারে আসে। অন্যদিকে 1960-এর দশকে তাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, যার কারণে তার বিমান চলাচল এবং অটোমোবাইল ব্যবসা পৃথক হয়ে যায় এবং বর্তমানে রোলস রয়েস BMW মোটরসের মালিকাধীন। কিন্তু আজও রোলস রয়েস তার আইকনিক গাড়ির কারণে চূড়ান্ত বিলাসিতা এবং খ্যাতির সবচেয়ে বড় প্রতীক। রোলস রয়েসের মালিকানা একটি মাস্টারপিসের মালিকানার মতো, যা রোলসের প্রতিপূর্ণতা এবং রয়েসের কারিশমার প্রতীক।
Double R. I say, yeah, buddy. Rolling like a big shot. Chevy tuned up like a NASCAR pit stop. Fresh paint job, fresh inside. With the outside frame and the trunk wide. All the rims big, you a ride good. Lean back, right hand on.